হবে ততদিন কাছ থেকে থাকবেন।
স্যার স্যার
আর ইয়ে কই আমার ডিসি, কিছু কি বলার প্রয়োজন আছে?
একটু এদিক। জি স্যার।
আচ্ছা, তাহলে আপনি বলেন,
বলেন।
আজকে আমাদের ওসি সাহেবের ফোনের মাধ্যমে আমি জানতে পারলাম যে আমাদের কুড়ুলগাছি ইউনিয়নে চোদ্দ বস্তা প্রণোদনা সার পাওয়া গিয়েছে।
সাথে নিয়ে যান।
পরে সাথে সাথে আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন ওনাকে আমি জানিয়েছি এবং উনি সাথে সাথে এসেছেন। এসে উনি দেখেছেন যে আসলে এটা আমাদের প্রণোদনারই সার। আমাদের কৃষকদের মধ্যে যেটা বিতরণ করা হয়, আমরা পাঁচজন করে গ্রুপ করে কৃষকদেরকে বিতরণ করি এবং কৃষকদের সুবিধার্থে আমরা পাঁচজন করে গ্রুপ করে এটা নীতিমালা অনুযায়ী এবং নীতিমালা অনুযায়ী আমাদের উপজেলা সদর দপ্তর থেকে বিতরণ করার কথা। তো আমাদের যাকে জরিমানা করা হলো উনি হচ্ছে এখানে নিয়ে এসে স্টক করেছেন। এটা আসলে এভাবে স্টক করার কথা না, আমাদের কৃষকদের মধ্যে বিতরণ হয়ে যাওয়ার কথা। কিন্তু অনেক সময় মানে দেখা যাচ্ছে যে ধান কাটার মৌসুম চলছে, অনেক কৃষকরা হয়তো ব্যস্ত থাকতে পারে, কিন্তু তারপরেও এই সারটা তাদের সাথে সাথে নিয়ে যাওয়া উচিত ছিল। যদি এখানে এসেও তারা একসাথে গাড়িতে করে নিয়ে এসে এখান থেকে যদি তারা ডিস্ট্রিবিউট করে নেয়, এখানে এসে তাদের দ্রুত এটা হচ্ছে বিতরণ করে নিয়ে যাওয়া দরকার ছিল। তো যেহেতু তারা এটা করে নাই, এই জন্য আমাদের এসিল্যান্ড মহোদয়ের মাধ্যমে জরিমানাটা করা হলো এবং আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাকে আমরা নির্দেশনা দিয়ে গেলাম যে উনি আগামীকালকে যে সকল কৃষকের সার সকলকে ডেকে উনি এইখান থেকে উনি বিতরণ করে দেবেন। ধন্যবাদ।
কত টাকা জরিমানা করলেন?
স্যার তিরিশ হাজার। স্যার, এই আমাদের একটু কথা।
যেগুলোতে প্রণোদনার সার ছিল বলে জানা যায়, তখন আমি কৃষি অফিসার মহোদয়ের সাথে যোগাযোগ করি এবং কৃষি অফিসার মহোদয়ও জিনিসটা পজিটিভলি জানায়। পরে আমি এখানে আসি, আসার পরে আমি এখানে সাত বস্তা, কয়েকটা বস্তা সার পেয়েছি, মোট আমাদের এখানে চোদ্দ বস্তা সার পেয়েছি এবং সাতটা স্লিপের মাধ্যমে যারা কৃষকের ইয়ের সার এখানে আছে, তাই কোনো জায়গায় প্রণোদনার সার বিধি বহির্ভূতভাবে, বিনির্দেশ বহির্ভূতভাবে রাখার কোনো সুযোগ নাই এবং সেটা মজুত করার কোনো সুযোগ নাই।
চোদ্দ বস্তা ডিএপি।
যেহেতু সারের বস্তার পরিমাণ অনেক, মানে সাত সাতটা স্লিপের মাধ্যমে সারের বস্তা পরিমাণ ইয়ে করা হয়েছে এবং সার ব্যবস্থাপনা আইন দু হাজার ছয় অনুযায়ী এটি দণ্ডনীয় অপরাধ, তাকে সর্বোচ্চ অর্থদণ্ড প্রদান করা হয়েছে। এই আইন বা এই আইন অনুযায়ী তিরিশ হাজার টাকা জরিমানা করা কথা আছে, আমি তিরিশ হাজার টাকা জরিমানা করলাম তাকে।